কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত প্রথম টি টোয়েন্টি ম্যাচটা কিন্তু ইংরেজদের সাত উইকেটে পরাস্ত করে কিন্তু দুর্দান্ত জয় তুলে নিল ভারত। এবং এই দুর্দান্ত জয়ের বেশিরভাগ ক্রেডিট কিন্তু দিতে হবে ভারতীয় বোলারদের। ভারতীয় বোলাররা যেইভাবে ইংল্যান্ডের সমস্ত ব্যাটারদের মানে নাস্তানাবুদ করে দিছে, নাকানি চোবানি খাইয়ে ছাড়ছে, সেটা কিন্তু এই ম্যাচের টার্নিং পয়েন্ট। যেই জায়গায় পঁয়ষট্টি রানে ইংল্যান্ডীয় দলের দুই উইকেট ছিল, সেই জায়গায় কিন্তু খুব তাড়াতাড়ি একশো বত্রিশ রানে তাদেরকে অল উইকেট করে দিয়েছে ভারতীয় দল। এবং যেটা শুরু করেছিল arshdeep singh হাত ধরে। এবং এই যে arshdeep singh যে দুর্দান্ত উইকেট, এবং এই উইকেটের সাথে সাথে কিন্তু সে ভারতীয় তরফ থেকে ভারতীয় ক্রিকেট হিস্টোরিতে সবচেয়ে বেশি টি টোয়েন্টি উইকেটধারী কিন্তু বলার হয়ে গেল। কারণ বেশ কিছুদিন আগে দুই হাজার বাইশ সালে সে প্রথম টি টোয়েন্টি ডেবিউ করেছিল এবং এই তিন বছরের মধ্যে কিন্তু সে ভারতীয় দলের সবচেয়ে বেশি উইকেটধারী কিন্তু বোলার কিন্তু হয়ে গেল। এর আগে এই রেকর্ডটা ছিল চ্যাহেলের আশি ম্যাচে ছিয়ানব্বই উইকেট, এবং সেটাকে টপকে কিন্তু arshdeep singh একষট্টি ম্যাচে সাতানব্বই উইকেট কিন্তু সে তুলে নিছে। এবং এর সাথে সাথে ক্রেডিট দিতে হবে আমাদের varun chakravarty কে, যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে এবং ভারতীয় দলেও সে দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে চান্স পেয়েছিল। এবং সে যে দুর্দান্ত তার মিষ্টি স্পিনারের যে তার ভাবনা, মিষ্টি মিষ্টি স্পিনারের যে তার যে রস, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে এই টি টোয়েন্টি ম্যাচে তিন তিনটা উইকেট কিন্তু তার দখলে। এবং ফিল সল্ট, যেটাকে মানে কি বলবো, আসল কথা আরসিবি হয়েছে পানতি। যখনই ফিল সল্ট আরসিবিতে পিক হয়েছে, আরসিবি খুব মাতামাতি যেইভাবে কলকাতার হয়ে খেলছে, কিন্তু যখনই সে আরসিবির হয়ে পিক হয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু ফিল সল্ট কিন্তু জিরো, প্রথমেই জিরো করে কিন্তু সে চলে গেছে। মানে তার কপালে কিন্তু শনির দশা শুরু হয়ে গেছে। আরসিবিতে যে প্লেয়ারই যায় সেই প্লেয়ারেরই কিন্তু কপাল খুব খারাপ হয়। যাই হোক, এটা একটা মজার বিষয়। এবং পরবর্তীতে দুর্দান্ত স্পেল করেছে AxarPatel এবং হার্দিক পান্ডিয়া, কেননা তারা প্রথম দিকে দুর্দান্ত ইংল্যান্ডের ব্যাটারদের দ্বারা কিন্তু মার খেয়েছিল, এর জন্য পরবর্তীতে সেটা কামব্যাক তারা দেখিয়েছে। এবং দ্বিতীয় ইনিংসে যখন ভারতীয় ব্যাট আসলো, sanju samson এর দুর্দান্ত একটা পারি ছিল, ছোট পারি হলেও খুব ভালো পজিটিভ পারি ছিল। এবং Abhishek sharma যে দুর্দান্ত একটা পারি, মনে হয় মাঠের মধ্যে ইডেন গার্ডেনের মধ্যে বন্যা বইছিল, রানের বন্যা বইতেছে, ছয়ের খই ফুটতেছিল, চারের খই ফুটতেছিল। এবং খুব তাড়াতাড়ি কিন্তু ম্যাচটা কিন্তু শেষে তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়ার হাত ধরে কিন্তু শেষ করতে হলো। এবং যেটা ভারতীয় দলকে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের এক শূন্যতে লিডে কিন্তু তুলে দিল।